আসসালামু আলাইকুম। ফেসবুক মেসেঞ্জারে অটোমেটিক ফটো বা ভিডিও সেভ আপনি কিভাবে করবেন? যে কোনো ফ্রেন্ড সার্কেল আপনাকে ফটো বা ভিডিও সেন্ড করেছে, কিন্তু সেগুলো একটা একটা করে ক্লিক করে আপনাকে গ্যালারিতে সেভ করতে হচ্ছে। এই যে সেভ করার যে বিষয়টা রয়েছে সেটা অটোমেটিকভাবে কোনো রকম ঝামেলা ছাড়াই, এক ক্লিক করা ছাড়াই অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে কীভাবে সেভ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, এই ছোট্ট কাজটা আপনাকে করতে হলে আপনাকে ফেসবুক মেসেঞ্জারে আসার পর এই যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন ডান পাশে বাম পাশে উপরে যে চ্যাট চ্যাটের পাশে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি অসংখ্য অপশন দেখতে পারবেন। তার মাঝে একদম উপর দিকে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা আইকন রয়েছে, দেখতে পাচ্ছেন এই আইকনের উপর আপনি ক্লিক করে দেবেন। দেন আইকনের উপর ক্লিক করে দিলে অসংখ্য অপশন আপনাকে সামনে শো হবে। তার মাঝে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন ফটোস অ্যান্ড মিডিয়া নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফটোস অ্যান্ড মিডিয়া। সো এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। দেন এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি দেখতে পারবেন একদম উপরের দিকে যে একটা অপশন রয়েছে এটাই হচ্ছে মূল আমাদের কাজ। এই কাজটা আপনাকে এই এই যে অপশন রয়েছে এটা আপনি সম্পূর্ণভাবে চালু করে দিবেন। এটা হচ্ছে save and cap cap save on caption নামে একটি অপশনটা রয়েছে একদম উপরের দিকে, এটা আপনি গ্রিন অপশন করে দিবেন। এই গ্রিন অপশন এভাবে যদি আপনি চালু করে দেন, এখন আপনার যে কোনো ফ্রেন্ড সার্কেল আপনাকে মেসেঞ্জারে যে ফটো বা ভিডিও সেন্ড করুক না কেন সেটা অটোমেটিকভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি ফটো বা ভিডিও যে কোনো যে কোনো ফটো বা ভিডিও খুব সহজে আপনার গ্যালারিতে অটোমেটিকভাবে আপনি সেভ করতে পারবেন। একটা একটা ক্লিক করে আপনাকে আর কোনো রকম সেভ করতে হবে না যদি এই অপশনটা আপনি সবসময় চালু রাখেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।